Bantovet N. Bantovet N cream একটি টপিক্যাল ক্রিম যা ত্বকে লাগানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি ত্বকের গুরুতর প্রদাহজনক সমস্যা এবং ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এই বান্টোভেট ক্রিমটি দশ গ্রামের টিউবে পাওয়া যায়। বান্টোভেট এন ক্রিম একটি শক্তিশালী টপিক্যাল স্টেরয়েড কম্বিনেশন ওষুধ। এর মূল উপাদানগুলো হলো বেটামেথাসন ভ্যালেরেট এবং নিওমাইসিন সালফেট। বেটামেথাসন এটি একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড যা ত্বকের প্রদাহ, চুলকানি এবং লালভাব কমায়। নিওমাইসিন সালফেট একটি অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া ধ্বংস করে। এই কম্বিনেশনের ত্বকের গভীর অংশে ভালোভাবে প্রবেশ করে এবং চুলকানি প্রবণ এলাকায় যেমন কপাল, যৌনাঙ্গের চারপাশ ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করে থাকে নিরাময়ের জন্য। এটি ক্রিম এবং অয়েন্টমেন্ট আকারে পাওয়া যায়। এটি সাধারণত স্টেরয়েডের চেয়ে শক্তিশালী, তাই কম শক্তিশালী ওষুধে সুবিধা না হলে ব্যবহার করা হয়।